জানাজার নামাজ পড়াবে কে? জানাজার নামাজের ইমামতি কে করবে? একজন মারা যাওয়ার পরে জানাজার নামাজের ইমামতি করানোর হকদার কে? কার সবচেয়ে বেশি হক? মুসলিম রাষ্ট্রপ্রধান যে আছে, মুসলিম রাষ্ট্রপ্রধান যে আছে সে জানাজার ইমামতি করাবে। জানাজার সবচেয়ে বড় হকদার রাষ্ট্রপ্রধান। যদি রাষ্ট্রপ্রধান উপস্থিত না থাকে, অনুপস্থিত থাকে, তাহলে রাষ্ট্রপ্রধানের প্রতিনিধি যে আছে সে পড়াবে। প্রতিনিধিও যদি উপস্থিত না থাকে তাহলে বিচারপতি যে আছে বিচারপতি জানাজার নামাজ পড়াবে। বিচারপতি যদি উপস্থিত না থাকে বিচারপতির যে প্রতিনিধি আছে সে জানাজার নামাজ পড়াবে। কথা বুঝতে পারছেন? এখন যেহেতু আমাদের দেশ মুসলিম রাষ্ট্র না, খাতা কলমে মুসলিম ওইটা আলাদা হিসাব, মুসলিম রাষ্ট্র না, এভাবে হয় না। এখন আমাদের জন্য করণীয় কি? যদি রাষ্ট্রপ্রধান জানাজায় উপস্থিত থাকে তাহলে রাষ্ট্রপ্রধান জানাজা পড়াবে। যদি সে জানাজা পড়াইতে না পারে, এখন যদি আমাদের দেশের যারা নেতা খেতা আছে আর কি, হ্যাঁ, যাদেরকে আমরা নেতা বানাই, আমাদের অভিভাবক বানাই বছর বছর, এই সমস্ত নেতা খেতাদেরকে যদি আজকে জানাজা পড়াইতে দেয়া হয়, জানাজার আগে লেকচার ঠিকই দিতে পারে দশ পনেরো বিশ মিনিট, জানাজা পড়াইতে দিলে বেশিরভাগ নেতা বদনা খুঁজব, বেশিরভাগ নেতা বদনা খুঁজব। আর যদিও দুই চার পাঁচজন নেতা জানাজার নামাজ পড়াইতে পারে, একজনেরও জানাজার নামাজ পড়ানো জায়েজ না, কারণ সব কয়টা ফাসিকের ভিতরে লিপ্ত, কবিরা গুনায় সব সময় লিপ্ত, হারামের ভিতরে লিপ্ত, সুদ ঘুষের ভিতরে লিপ্ত, জোর জুলুমের ভিতরে লিপ্ত। রাষ্ট্রপতি উপস্থিত থাকলে রাষ্ট্রপতি জানাজার নামাজ পড়াবে, সে যদি ফাসেক না হয়, সে যদি বেদাতি না হয়, সে যদি হারামের সাথে লিপ্ত না হয় তাহলে পড়াবে। এই কর্মের সাথে যদি সে লিপ্ত থাকে তাহলে তার জানাজার নামাজের পড়ানোর অনুমতি নাই, সে জানাজার নামাজ পড়াইতে পারবে না, সে কাউকে দিয়ে পড়াইবে, সে কাউকে দিয়ে পড়ায় নিবে। তো যেহেতু এখন এই প্রসেসিং আমাদের দেশে নাই, এটার বলার বিস্তারিত বলার প্রয়োজনও নাই। এখন আমাদের জন্য করণীয় হলো অলি আওলাদ আপনজন যারা আছে, অলি আওলাদ আপনজনের ভিতরে যারা মুত্তাকি পরহেজগার, যারা মুত্তাকি পরহেজগার সে জানাজার ইমামতি করাবে। যদি সমাজের ইমাম সাহেব থেকে আপনজনের ভিতরে পরহেজগার লোক না থাকে তাহলে হক হলো ইমাম সাহেব ইমামতি করবে, জানাজা পড়াবে। আর যদি ইমাম সাহেবের থেকে মুত্তাকি ব্যক্তি আপনজনের ভিতরে থাকে, আওলাদের ভিতরে, সন্তানের ভিতরে থাকে, তাহলে ইমাম সাহেব এখানে জানাজার ভাগ পাবে না, জানাজা আপন আপনজন অলি আওলাদ যারা আছে তারা পড়াবে। কথা বুঝতে পারছেন? এই জন্য কমসে কম জানাজার নামাজটা শিখা, কমসে কম জানাজার নামাজটা শিখা।
আপনজন, মা বাবা ভাই বোন ছেলে সন্তান, জানাজার নামাজটা শেষ পড়ায় বিদায় দিতে পারি না, নিজেকে আবার উঁচা গলায় মুসলমান দাবি করি। আহ উঁচা গলায় নিজেকে মুসলমান দাবি করি, কিন্তু জানাজাটা পড়ায়া নিজের বাবার জানাজাটা নিজে পড়াইতে পারি না, নিজের মায়ের জানাজাটা নিজে পড়াইতে পারি না, শেষ বিদায়টা নিজে দিতে পারি না। এজন্য জানাজার নামাজগুলো শিখে রাখা, ফাসিকি কাজের ভিতরে নিজেকে জড়িত না করা। তো যাই হোক, জানাজার নামাজের আগে আমরা যেই পরিস্থিতিগুলা দাঁড় করাই, যথাসময় জানাজার যখন নামাজের যখন নির্ধারিত সময় হবে, নির্ধারিত সময় জানাজার নামাজ পড়ে নেওয়া, এখানে কোনো অ্যাডভার্টাইজিং চলবে না। এখন তো আলহামদুলিল্লাহ আমাদের দেশের যে হাল অবস্থা, গরিব মানুষ মরলে আলহামদুলিল্লাহ বাচ্চা যায়, অনেক অপকর্ম থেকে বাচ্চা যায়, কারণ তার ডাইনে বামে কেউ নাই, লেকচার দেওয়ারও কেউ নাই, আরে তাড়াতাড়ি বিদায় দিয়া কবরে পাঠাও, আলহামদুলিল্লাহ গরিব হইয়া বাচ্চা গেছে গা। কবরও যেরকম, হাসরের ময়দানও যেরকম পাঁচশো বছর আগে জান্নাতে যাইব, দুনিয়ায়ও অনেক আগে সে মুক্তি পায়। যদি খালি একটু ডাইনে বামে কেউ থাকতে পারে, একটু বাড়ি গাড়ির মালিক হইতে পারে, এর এক সামনে রাইখা লেকচার দুই চার পাঁচজন সাতজন আটজন অমুক তমক, ডাইন হাত বাম হাত, চেয়ারওয়ালা গদিওয়ালা পিছনওয়ালা সামনওয়ালা, একটু লেকচার না দিলে এর জানাজার নামাজ জায়েজ হবে না। আশ্চর্য কারবার, অ্যাডভার্টাইজিং। এখন আমার বাবার উদ্দেশ্যে অমুক নেতা একটু কথা বলবে, নেতার কথা শেষ, এখন অমুক নেতার ডান হাত কিছু কথা বলবে। আশ্চর্য কারবার। জানাজার নামাজের আগে সর্বোচ্চ বেশি থেকে বেশি হলে আওলাদ যারা আছে তারা তার জন্য উপস্থিত লোকেদের কাছে ক্ষমা চেয়ে নিবে, লেনদেনের কথা সেরে নিবে। যে জানাজার নামাজ পড়াবে, ইমামতি করাবে, সে জানাজার নামাজের পদ্ধতি বলবে, বেশি থেকে বেশি হলে কবর সম্পর্কে, মৃত্যু সম্পর্কে দুইটা কথা বলবে সময় হওয়ার আগ পর্যন্ত। এর বাহিরে কোনো কথা, কোনো কিছু ওইখানে কোনো অনুমতি নাই। এখন বিরিয়ানি খাওয়ায়া, সিন্নি খাওয়ায়া, পায়েস খাওয়ায়া, মিষ্টি খাওয়ায়া যখন মানুষ জড়া করাইতে না পারে, তখন এই সমস্ত পজিশনগুলোকে কাজে লাগায়া জানাজার নামাজ পড়াইতে আইসা এখানে আইসা দাঁড়ায় পরে অ্যাডভার্টাইজিং করে। আর এই অ্যাডভার্টাইজিং সুযোগ করে দেয় কে? সমাজের মানুষ, আপনজন, অলি আওলাদ। জোতা পিটা করার দরকার ওই সমস্ত মুসলমানদেরকে, মায়ের লাশটাকে সামনে রাইখা তারপর নেতা খেতা এই সমস্ত কুলাঙ্গারদেরকে সুযোগ করে দেওয়া হয় কথা বলার জন্য। আর তারা এখানে দাঁড়ায় দুনিয়াবি কথার মধ্যে ভোট চায়, নেতার কথা বলে, নেত্রীর কথা বলে, আরে গজব পড়বে তোমার উপর, তুমি তোমার মায়ের বাবার লাশটাকে সামনে রাইখা এই সমস্ত অপদার্থ, এই সমস্ত কুলাঙ্গারদেরকে কথার সুযোগ করে দিলা। যেই মানুষটা এখানে দাঁড়ায়া কবরের কথা বলে না, হাসরের কথা বলে না, সে তার নেতার কথা বলে, তার নেত্রীর কথা বলে। কেমন সন্তান হয়েছে তুমি?
এটা কি অ্যাড্রেসিং এর জায়গা? এখন ধর্মীয় প্রত্যেকটা পয়েন্টকে অ্যাড্রেসের জায়গা বানায় নেওয়া হয়েছে, কারণ সিন্নি খাওয়ায় তো একশো মানুষের বেশি করতে পারে না। এই জন্য ওয়াজের ভিতরে হেডলাইন দিয়ে নিজের নামটা দিতে হবে, প্রধান অতিথি না হইলে ওয়াজ নাই, সভাপতি না হইলে ওয়াজ নাই। আর এই সভাপতিত্বের জোর খাটায় আধা ঘন্টা একটু লেকচার দিতে হবে, এবার বক্তা বৈশা থাক অথবা বিদায় হোক। প্রত্যেকটা সেক্টর আজকে এভাবে দখল করা হইতেছে, আর এগুলার সুযোগ কইরা দিতেছি আমরা নামই মুসলমানেরা। এটা ওয়াজের জায়গা, ওয়াজওয়ালা ওয়াজ করবে। এই মিয়া, তার সংসদে যে আমি ভাষণ দিছি, সে যখন ভোট চায় তার ভাষণে যায় আমি ভাষণ দিছি, সে তো আমাকে ডাকেও না, জায়গাও দেয় না। লজ্জা লাগে না আপনাদের? সে তার কর্মে একজন আলেমকে ডাকে না, একজন দিনদার পরহেজগার মুসলমানকে ডাকে না, আপনি তাকে এখানে কেন ডাকলেন? হ্যাঁ, ডাকবেন, সম্মান করবেন, সম্মানী মানুষ, আমি অসম্মান করতে বলি না, কিন্তু তার কাজ সে করবে, আলেমের কাজ আলেম করবে। এখন এই সমস্ত কথা বললে তো অনেকের গায়ে ঠোস পড়ে, ঠোস, কিন্তু হক কথা তো বলতে হবে। এই জন্য জানাজার আগে নেতা খেতার ভাষণ দেওয়ার জায়গা না। জানাজা তাড়াতাড়ি পড়ান, পড়ায়া বিদায় দেন, এখানে ভাষণ দেওয়ার জায়গা না। ভাষণ দেওয়ার সুযোগ করে দিলে কি অমুক নেতায় ভাষণ দিলে জান্নাতে যাবো গা? হ্যাঁ, এই জন্য এই অ্যাড্রেস বন্ধ করেন, এই কুসংস্কার, এই জাহিলিয়ত, এই মূর্খতা বন্ধ করেন।